এই যে দেখেন, চায়নার অফার লেটার 6 পেজের হয় এবং ফরেনার ওয়ার্ক পারমিটের জন্য 3 পেজের আবেদনপত্র পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে সরাসরি চায়না গার্মেন্টস কোম্পানিতে বাংলাদেশ থেকে 6 ধরনের শ্রমিক নেওয়া হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা বেতনে। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা চায়না গার্মেন্টস কোম্পানিতে যে সমস্ত ফাইল সাবমিট করেছিলাম সবগুলোরই অফার লেটার আমরা হাতে পেয়েছি। এই যে দেখেন, চায়নার অফার লেটার 6 পেজের হয়। 1, 2, 3, 4, 5 এবং 6। এবং ফরেনার ওয়ার্ক পারমিটের জন্য 3 পেজের আবেদনপত্র পেয়েছি। এই যে আপনারা দেখুন, একটা, দুইটা, মহিলাদের ফাইলও সাবমিট করা হয়েছে, 3টা, 4টা, এবং প্রত্যেকটা আবেদনপত্রে 3টা করে পেজ হয়। এই একটা পেজ, দুইটা, এই তিনটা। অবশ্যই ক্লায়েন্টকে 6 ধরনের কাজের মধ্য থেকে যে কোনো একটি কাজের দক্ষতা থাকতে হবে এবং ওই কাজের ভিডিও আমাদেরকে দিতে হবে। আর ওই কাজ 6টি হলো এই: plain machine operator, overlock machine operator, Kansai machine operator, two needle machine operator, flat seam machine operator এবং ফ্ল্যাট লক মেশিন অপারেটর। ডিউটি হচ্ছে দৈনিক 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, প্লাস ওভারটাইম আছে। বেতন পাবেন 55 থেকে 75 হাজার টাকা, থাকা খাওয়া কোম্পানির এবং মহিলাদের জন্য অগ্রাধিকার রয়েছে। চায়না ছাড়াও আমাদের এজেন্সি থেকে আরও যে সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করে থাকি: Portugal, North Macedonia, Serbia, Moldova, Fiji এবং লাওস। সুতরাং এ সমস্ত দেশ সম্পর্কে যারা আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসুন। ইউরোপগামী সকলের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।